সাতাশ তারিখে সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে তিরিশ থেকে তার সাথে আপনার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এবং ওই দিনে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই দুটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে।
সাতাশ।
আজকে সাতাশ তারিখ মানে আজকে মানে আজকে সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত যে কোনো সময়। এবার হচ্ছে আঠাশ তারিখ। আঠাশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আগামীকাল। সেই জেলাগুলো হলো দুই মেদিনীপুর, তারপরে আপনার হাওড়া এবং দুই চব্বিশ পরগনা, এই দুই জেলা, এই কয়টি জেলাতে। উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের অনেক জেলাতে এবং উত্তরবঙ্গের অনেক জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে because of isolated thunderstorm, lightning, then your gusty wind with speed thirty to forty kilometer per hour or somewhere forty to fifty kilometer per hour এবং তার সাথে ভারী অথবা ভারী থেকে অতি ভারী বর্ষণের জন্য।
মানে বৃহস্পতিবার উনত্রিশ তারিখ।
ডিটেলসটা হচ্ছে এইরকম। উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখ হচ্ছে আজ হচ্ছে সাতাশ তারিখ, হ্যাঁ বৃহস্পতিবার, কারেক্ট। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জায়গাতে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে, সেখানে কমলা সতর্কবার্তা দেওয়া আছে। দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর এবং মালদা, মানে প্রায় সবকটা জেলাই বলতে পারে, ওই জেলাগুলোতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া আছে। আর দক্ষিণবঙ্গের পশ্চিম দুই বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং আপনার হুগলি, এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে। আর দক্ষিণবঙ্গের অন্যান্য সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তার মানে যেটা দাঁড়ালো, উনত্রিশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় আইদার ভারী বর্ষণ অথবা ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে। তার সাথে অবশ্যই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার gusty wind somewhere thirty to forty kilometer per hour, somewhere forty to fifty kilometer per hour. এটা গেল উনত্রিশ তারিখ। তিরিশ তারিখে তিরিশ তারিখে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের অনেকগুলি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে for your isolated heavy to very heavy rainfall এবং isolated thunderstorm with lightning and gusty wind with speed thirty to forty kilometer per hour or forty to fifty kilometer per hour. Details হচ্ছে এইরকম যে উত্তরবঙ্গের আপনার যে উপরের যে পাঁচটা জেলা আছে তার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে scattered heavy to very heavy rain with isolated extremely heavy rainfall, যেটা কিনা মোর দ্যান টোয়েন্টি সেন্টিমিটার হওয়ার সম্ভাবনা আছে। কোন কোন জেলা? দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং কালিম্পং এবং কোচবিহারে আর আর উত্তর চব্বিশ উত্তর দিনাজপুরে হেভি থেকে ভেরি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই সমস্ত জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে দু এক জায়গায়। আর দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হুগলি, হাওড়া, তারপর আপনার কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার অথবা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার হওয়ারও সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলো বাদ দিয়ে বাকি যে জেলাগুলো আছে ওই জেলাগুলোতেও আপনার বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আর যে সমস্ত জেলাতে আপনার এক্সট্রিমলি হেভি রেনফল বা হেভি টু ভেরি হেভি রেনফলের কথা বলা হয়েছে সেই সব জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর যেখানে শুধু হেভি রেনফল বলা হয়েছে সেগুলোতে সব হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এটা হলো আপনার তিরিশ তারিখে।